নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ইলেকট্রিক সোলার নিয়ে। আজকে সোলার যেটা ইনস্টল করেছি সেটা হচ্ছে লুমের 550-এর প্যানেল দিয়ে ইনস্টল করেছি। এটা হচ্ছে কোথায় ইনস্টল করেছি সেটা বলে দিচ্ছি। সোনারপুর কামালগাছিতে হচ্ছে এটা ইনস্টলটা হয়েছে। দুদিন মাত্র হলো ইনস্টলটা হয়েছে এবং আমি এখানে স্পটে ছিলাম, আমি গিয়ে ওই ইনস্টল করেছিলাম। তো অবশ্যই সব কিছু দেখাবো আমি। তো সোনারপুরে যেটা হয়েছে সেটা আমি আগে বলে দিই। ওখানে 550-এর প্যানেল হচ্ছে 3 পিস গেছে, 200-র ব্যাটারি 2 পিস গেছে, আর একটা 2200-র মেশিন গেছে, এক্সাইটের ব্যাটারি মেশিন গেছে, আর লুমের প্যানেল গেছে হচ্ছে 550-এর প্যানেল। সমস্ত কিছু স্ট্রাকচার টাকচার দিয়ে আমরা টোটাল মিলে কমপ্লিট করে দিয়ে এসেছি। আর ওখানে যা যা চলছে সেটা বলে দিই। একটা ফ্রিজ চলছে, ওদের বাড়িতে পাম্প সাবমার্সেবল আছে, ওইটা চলবে না ওইটাতে। তো সাবমার্সেবল কেটে দিয়ে ফ্রিজ, চিমনি আর 6-7-8 পিস মতো পাখা আর গোটা দশেক মতো লাইট, ক্যামেরা আর একটা ল্যাপটপ। তো এইগুলো সমস্ত কিছু লাইনগুলো দেওয়া আছে, সমস্ত কিছু চলে। তবে সব কিছু একসঙ্গেও চলে না, আবার কখন একসঙ্গেও চলতে পারে। তো সেই অনুযায়ী আমরা সোনারপুর কামালগাছিতে এটা ইনস্টলটা করেছি। অবশ্যই সেটা আমি দেখাচ্ছি, চলুন তাহলে ওটা দেখাই। আর তার মধ্যে আরও একটা জিনিস বলে দিই, আমাদের এখান থেকে ফাইন্যান্সের ব্যবস্থা অবশ্যই আমরা করে দিচ্ছি। দূরে যদি কারোর হয় তাদের ব্যাংক ফাইন্যান্সও আমরা করিয়ে দেবো, আর যদি কাছাকাছি হয় বাজাজ ফাইন্যান্স থেকেও ফাইন্যান্স করে দেবো, ইভেন ব্যাংক ফাইন্যান্সও আমরা করে দিতে পারবো। তবে যদি সিবিল ভালো থাকে, বাইরের যারা থাকবেন, আমাদের শোরুম থেকে 30 কিলোমিটারের বাইরে যারা ফাইন্যান্স নেবেন তাদের সিবিল ভালো হওয়া চাই, বা কোনো জবম্যান বা কোনো ব্যবসায়ী বা কোনো কিছু সমস্ত কিছু ডকুমেন্টস যদি ঠিক থাকে অবশ্যই আমরা ফাইন্যান্সও করিয়ে দিতে পারবো। তো চলুন এবারে দেখাই সিস্টেমটা।
এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই সোনারপুর কামালগাছি, যেটা বলেছিলাম সোনারপুর কামালগাছির মোড়ে এটাই হয়েছে। ঠিকঠাক ছাদের উপরে, এই ছাদের উপরেই সোলারটা ইনস্টল করা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। আর এই যে প্যানেল দেখতে পাচ্ছেন, বলেছিলাম লুমের 550 হাফ কাট প্যানেল, এই হাফ কাট প্যানেল সবে স্ট্যান্ডে দাঁড় করানো হয়েছে, এখন তার টার কোনো কিছু টানা হয়নি। তো এরকম পরিবেশে এটা তৈরি করা, এখানে বসানো হচ্ছে। তারটার কোনো কিছু এখন রেডি করা হয়নি, একটু প্যানেলটা বসিয়ে একটু মানে বিশ্রাম নিয়ে তারপরে আবার শুরু করা হবে। সবই ডিসি কেবিল দিয়ে এই কাজগুলো করা হচ্ছে, আমাদের কোনো কাজ এসি কেবিল দিয়ে করা হয় না। সমস্ত ডিসি কেবিল কানেক্টার সব কিছু, MC4 connector টানেক্টার দিয়ে সব কিছু দিয়ে যা যাবতীয় সোলারের পারফেক্ট ইনস্টল করতে গেলে যেটা লাগে, তো আমরা সেটাই দিয়ে আমরা কাজ করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এই সব, এই যে কেবিলগুলো দেখতে পাচ্ছেন সব 6 mm 6 mm কেবিল সব আছে এখানে, সব 6 mm ডিসি কেবিল দিয়ে সব কিছু রেডি করা হচ্ছে। এগুলো হচ্ছে দেখুন, এই মনো হাফ কাট প্যানেল আছে, লুমের মনো হাফ কাট প্যানেল, লুমের বড় বড় প্যানেলগুলো আছে, এই মনো হাফ কাট প্যানেল দিয়ে এটা ইনস্টল করা হয়েছে।
ইনস্টল করা হয়েছে কাস্টমারের রিক্রুটমেন্ট অনুযায়ী। এরপরে দেখুন এই যে কানেক্টার দিয়ে এই কাজগুলো করা হচ্ছে, দিয়ে একটু ফিনিশিং করে দেওয়া হচ্ছে, যার কারণ হচ্ছে যাতে তারগুলো না ঝুলে থাকে, তার জন্য টাই দিয়ে তারগুলোকে ঠিকঠাক করে দেওয়া হচ্ছে, যাতে না ঝুলে থাকে বা রোদ জল যাতে না পায়, যাতে উপরের দিকে উঠে থাকে, সেই ব্যবস্থাই করা হচ্ছে। ফিনিশিংটা তো অবশ্যই আমি দেখাবো। তো এইভাবে তারগুলো গুছিয়ে দেওয়া হচ্ছে আর সমস্ত টাই মেরে এইগুলোকে রেডি করে দেওয়া হচ্ছে, যাতে দেখতেও সুন্দর লাগে সব কিছু সব দিক দিয়ে। আর এই যে গোড়াগুলো খালি আছে, এই গোড়াগুলো কাস্টমার তাদের ইট বালি দিয়ে তারা জাম করে নেবে, এই দায়িত্বটা আমরা নিই না। এই দেখতে পাচ্ছেন এই নিয়ে এসে, এই ভাগনাকে নিয়ে এসে, এই ভাগনাই আমাদের সব ব্যাটারিগুলো কানেক্টারগুলো লাগাচ্ছে, ব্যাটারি কানেকশানটা করছে। তারপরে আমি বাকি কাজটা আমি করব। ওপর থেকে ডিসি কেবিলও চলে এসছে, সব কিছু করবো। এই যে দেখতে পাচ্ছেন এমসিবি বোর্ড লাগানো আছে আর একটা 2-এ সুইচ দেওয়া আছে। এখানে যে কানেকশানগুলো করা আছে সেটা হচ্ছে কাস্টমার যদি চায় ইলেকট্রিক দিয়ে ব্যাটারি চার্জ করাতে পারে, নাও যদি চায় নাও করাতে পারে, সব রকম সিস্টেম করা থাকছে।
তারা কখনো 200 500 1000 টাকা দেখে না।
আবার যদি হঠাৎ যদি কোনো প্রকার যদি ব্যাটারিটা মেশিন খারাপ হয়, তখন অটোমেটিক ওর বাড়িতে হচ্ছে ডিরেক্ট ইলেকট্রিকে চলবে, সেই রকম সিস্টেমও করা হয়েছে।
প্রতিক্রিয়া তোমার নিজের ঘুমে নষ্ট।
এই জায়গাটায় মেশিন আর ব্যাটারি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটায়। এটা তিনতলার একটা মাথায় লাগানো আছে, এটা চিলে কোটার মতো আছে, তার উপরে এই মেশিন এই লাগানো হয়েছে। এই মেশিনটা হচ্ছে 2200 ভিএর মেশিন আছে। আর এক সাইডের এই যে 200-র ব্যাটারি, 5 বছরের ওয়ারেন্টিওয়ালা 200-র ব্যাটারি দুটো দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই এমসিবি বোর্ড, এইগুলো সবই দেওয়া হয়েছে।
এখান থেকে দেখার সুবিধা হয়েছে।
আমরা এমসিবি কারণ দিয়ে দিয়েছি, কোনো প্রকার যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে তাতে এমসিবিটা ড্রিপ করে যাবে এবং বাড়ির সমস্ত কিছু সুরক্ষিত থাকবে, ইভেন ইনভার্টারটাও সুরক্ষিত থাকবে, সেরকম করে রেখেছে। এই দেখুন ঘরে এটা তিনতলার উপরে এটা ঘর আছে, এই ঘরগুলোতে প্রত্যেকটাতে লাইন দেওয়া আছে, পাখা, লাইট, টিভি সবগুলোতেই দেওয়া আছে। দ্বিতীয় তলায় হচ্ছে টিভি সব কিছু দেওয়া আছে। আমরা ঘরের ভেতরটা বেশি করে আমি দেখাতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে কিছু কিছু কাস্টমারের থাকে যে ভেতরেরটা দেখানো সম্ভব নয়। দোতলায়ও এরকম তিনটে ঘর আছে, তিনটে ঘর, কিচেন, ডাইনিং সব কিছুতে লাইন দেওয়া আছে। এই ওপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, উপরে উঠলে দেখতে পাবেন যে প্যানেলটা টোটাল ফিনিশিংটা করা হয়েছে। ফিনিশিংটা আমি দেখিয়ে দিই। তখন আমরা আগে দেখিয়েছিলাম যেটা হচ্ছে আমি কানেকশান করেছিলাম, তারপরে লাস্ট এটা ফিনিশিং করেছি। সেই ফিনিশিংটা দেখুন এখন একটাও তার নিচে দেখতে পাবেন না, তার কোন দিক দিয়ে নেমেছে সেটাও দেখার খুব মুশকিলের ব্যাপার আছে। তো যাই হোক, মোটামুটি আমরা এরকমভাবে আমরা কাজ করে থাকি। শুধু খালি জামটা বাকি থাকছে, ওটা হচ্ছে আপনার কাস্টমারের ওটা দায়িত্বে, ওটা রাজমিস্ত্রি নিয়ে এসে ওটা করতে হবে, বালি সিমেন্ট দিয়ে গেঁথে নিতে হবে যাতে না উড়ে যায়। তিনটে প্যানেলে টোটাল 6খানা পাওয়া হয়েছে, খুব মজবুতি করে স্ট্যান্ড দেওয়া হয়েছে যাতে ঝড়ে কোনো প্রকার উড়ে যেতে না পারে, তার জন্য তার ব্যবস্থাও আমরা করে সেইভাবেই করে দিই, যাতে কোনো কাস্টমার না বলতে পারে যে এটা খারাপ হয়েছে, এরকম যাতে না শুনতে হয়, তার জন্য আমরা যথেষ্ট ভালো করার আমরা চেষ্টা করি। তো এইভাবেই আমরা ইনস্টলগুলো করে থাকি। অবশ্যই ইনস্টলটা সম্পূর্ণ দেখলেন।
তো আজকের এই পর্যন্তই দেখলেন। যদি কারুর লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা যদি কাছাকাছি হয় আমরা গিয়ে অবশ্যই ভিজিট করে চলে আসবো। সোনারপুরে পুরোটাই আমরা ভিজিট করে বাড়িতে বসে কথা বলে ওখান থেকেই আপনার ফাইন্যান্স আমরা করিয়ে দিতে পারবো। তো অবশ্যই ফোন করবেন, ফোন করে জানবেন। আমাদের জানতে কোনো অসুবিধা নেই, আমরা বলতেও আমাদের অসুবিধা নেই। সে নেওয়া না নেওয়া সেটা পরের ব্যাপার, তার আগে ভালো করে সোলার সিস্টেমটা কী জিনিস সেটাও অবশ্যই জানা প্রয়োজন। তারপরে সোলার সিস্টেম বাড়িতে করুন। কোন কার বাড়িতে ছোট লাগতে পারে, কার বাড়িতে বড় লাগতে পারে, সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনাদের বাড়ির লোডের উপরে। তো অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা সব কিছু বলে দেবো। তারপরে যদি না সলভ হয় তাহলে আমরা বাড়িতে গিয়েও আমরা সব কিছু আমরা বলতে পারবো। বাড়িতে যাওয়া সম্পূর্ণ ফ্রিতে, আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে সব কিছু বলে দিয়ে আসবো। তারপরে নেওয়া না নেওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার, তো আপনাদের কোনো অসুবিধা হবে না। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ারও করবেন, যাতে আপনারা।